হতাশা তো থাকবেই, কিন্তু আবার ওইটা কাভারও হয়ে যায়। যেরকম কিছুদিন আগে খুব বেশি হতাশ ছিলাম, এখন আবার সেই হতাশাগুলো কেটে গেছে। গত তিন দিন ধরে আমরা এখানে কাজ করছি, এটা যখন আসি যখন যাই, মানে সবসময় একটা হই হুল্লোড় কিংবা একটা রমরম অবস্থা, একটা খুব ভালো লাগছে। এটা আসলে ভাষায় প্রকাশ করে বলার মতো না। মানে আমরা যেটা চাই যে কাজের সংখ্যা যদি বাড়ে তখনই তো আসলে এফডিসির জায়গাটা থেকে আরও রমরমা হবে। দুই তিনটা, যেরকম আমি প্রথম দিন যখন শ্যুট করি, আমার পাশের ফ্লোরে হচ্ছে ইফতেখার চৌধুরী শ্যুট হচ্ছিল, একটা টিভিসি শ্যুট করছিল। এই যে আর্টিস্ট কিংবা হচ্ছে টেকনিশিয়ানরা আসছে, খবর নিচ্ছে, এটা না অন্যরকম একটা ইয়ে দেয়, ভালো লাগা কাজ করে। আপস অ্যান্ড ডাউন তো মানুষের লাইফে থাকে, সেরকম চব্বিশের আপস অ্যান্ড ডাউন খুব ভালোভাবে লিপস্টিক কিংবা সব কিছু ছিল, খারাপও ছিল ভালো ছিল, কিন্তু ওই খারাপটা আমি খারাপ বলবো না, কারণ এখন অনেক ভালো লাগছে। চব্বিশের ইন্ডাস্ট্রি খুবই ভালো ছিল, বড় বড় কিছু ছবি আসছে, বড় ছবি বলতে হিট হিট কিছু ছবি দর্শক দেখতে পেরেছে কিংবা দর্শক আনন্দিত হয়েছে, হলমুখী হয়েছে। অনেকেই বলে যে কি একটা দুঃসময়, আমি তো মনে করি না যে চলচ্চিত্র কখনো দুঃসময় ছিল। তো দুই হাজার পঁচিশে দুই হাজার চব্বিশে আমরা যা করতে পারিনি, ইন্ডাস্ট্রি যেটা করতে পারিনি, দুই হাজার পঁচিশ থেকে সেটা করবে। এখানে তো বেশ কিছু রুলস অ্যান্ড রেজুলেশন আছে, আগে এগুলো ঠিক হতে হবে যদি অ্যাজ এ প্রডিউসার হিসেবে বলি, তাহলেই আমার মনে হয় যে অনেক কিছু ইজি ইজি হয়ে যাবে। কারণ মানে কোনো কিছুতে ইরোর থাকলে শিল্পের জায়গাটায় ইরোর থাকাটা উচিত না, যেটা আমাদের এখানে একটুখানি আছে হয়তোবা। তো এইটা যদি না থাকে তাহলে দেখা যাবে যে বছরে হয়তো বা আরও অনেক ভালো ভালো ছবি আসবে, যখন যে ছবি রিলিজ হবে তখনই দর্শকদের ঈদ ঈদ মনে হবে। তো এটা করানোর জন্য আমাদের সাংগঠনিক কিছু কাজ আগে করা উচিত। যৌথ প্রযোজনা এটা যখন ছিল তখন কি আসলে খুব ভালো ছিল, এটা ব্যবসা সফল ছিল, তাহলে তো অবশ্যই দরকার, অবশ্যই দরকার, কিন্তু সেক্ষেত্রে আসলে নীতিমালাটাও মানা দরকার।
হ্যাঁ, অনেক ব্যবসা সফল সিনেমা হয়েছে।
ইভেন নীতিমালাতেও যদি কোনো ইরোর থাকে সেগুলোও আগে দেখা দরকার। এটা আমার অ্যাজ এ প্রযোজক কিংবা অ্যাজ এ নায়ক হিসেবে আমার যেটা মনে হয়। আরেকটু সবকিছু ইজি করে দিলে আমাদের জন্য অনেক ভালো। মৌসুমী প্রযোজক হিসেবে থাকতে চাই না আমি। দেখেন গত দুই বছরে আমি চারটা ছবি রিলিজ করেছি, তাহলে মানে দুই হাজার বাইশ থেকে চব্বিশের মধ্যে আমার চারটা ছবি রিলিজ। তালাশ, যাও পাখি বলো তারে, লোকাল লিপস্টিক, তো চারটা ছবি কোন প্রযোজনা প্রতিষ্ঠান রিলিজ করেছে এটা আমি বলতে পারবো না। এখন একটু ব্রেক, নিজের জায়গাটা আরেকটু শক্ত করি কিংবা আরেকটু মার্কেটটা বুঝি, দেন আবার হয়তো বা কোনো না কোনো সময় অবশ্যই আসবে।